মঙ্গলবার নৈহাটি বড়মা কালী মন্দিরে পুজো দিতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড়মা কালীকে পুজো দেওয়ার পাশাপাশি নৈহাটি ফেরিঘাটকে বড়মার নামে করার কথা ঘোষণা করেন এবং ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল ও নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে নতুন ওপিডি খোলার কথা ঘোষণা করেন তিনি বিজেপির হাত থেকে লোকসভা ভোটে ব্যারাকপুর ছিনিয়ে নিয়েছে ঘাসফুল বিধানসভা নির্বাচনেও বিপুল ভোটে নৈহাটিতে জয় পেয়েছে তৃণমূল এই জোড়া জয় রীতিমতো উজ্জীবিত ব্যারাকপুর শিল্পাঞ্চলের ঘাসফুল শিবির এবার বড়মার মন্দিরে মা মাটি মানুষের নাম করে পুজো দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো দিলেন শাড়ি দিয়ে সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা পুজো দিয়ে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী পাঁচ বছর আগেকার স্মৃতিকথা শোনান তিনি কিভাবে নিজের পার্টি অফিসে বসে নৈহাটিবাসীকে অভয়বাণী দিয়েছিলেন সে কথাও এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী এবং এখানে উপস্থিত ছিলেন আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ দু কাজ অলরেডি রাস্তাঘাট আপনারা দেখেছেন খুব চওড়া হয়ে গেছে মানে আগে আমি যখন তখন আমাকে অনেক সরু সরু জায়গা দিয়ে আসতে হয়েছিল এই যে আপনাদের মোড়ে যে পার্টি অফিসগুলো তখন পাঁচ বছর আগে একটা গন্ডগোল হয়েছিল বিরাট মনে আছে সন্ত্রাস হয়েছিল নৈহাটির মানুষের ওপরেও খুব অত্যাচার হয়েছিল অনেকে ঘর ছাড়াও ছিলেন তখন আমি ব্যারাকপুর ঘাট পাড়া দিয়ে নৈহাটিতে এসেছিলাম আমি মিটিংও একটা করেছিলাম মনে আছে মোড়ে আর ওখানে নৈহাটি কাঁচা পাড়ার ওই কাঠবা মন্দিরের সামনে আমি দেখলাম সব তখন সব রং করা হয়ে গেছে রাতারাতি তখন ঘর থেকে একটা লোক বেরোচ্ছিল না আমি দেখলাম একটা জায়গায় একটু মোবাইলের মতো কিছু পড়ে আছে আর কাউকে বললাম একটু রং কিনে আয় আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল আমি নিজে রঙ করে আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়লো অফিসটা এটা আমি রং করে দিয়েছিলাম এবং ওখানে আমি প্রায় ঘন্টা দু বসেছিলাম যাতে নৈহাটির মানুষ সাহস পায় আমার উদ্দেশ্যটা অফিসটা রঙ করা ছিল না আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম যাতে আপনারা সাহসটা পান এবং তারপর থেকেই আমি দুবার এসছিলাম পরপর যাতে হাটপাড়া ব্যারাক শান্তি ফিরে আসে নইহাটি কাঁচড়া পাড়া এইসব জায়গাগুলো করল্যাণে শান্তি ফিরে আসে আমি সেই জন্য এসেছিলাম সেদিন আমাকে অনেক অকথা অকথাকুকথা শুনতে হয়েছিল যা সেগুলো আমি ধুলে গেছি খারাপ কথা মনে রাখতে নেই ভালো কথা মনে রাখতে হয় খারাপ কথা কথা চিন্তা করলে ব্রেনটা খারাপ হয়ে যায় আর সুকথা চিন্তা করলে ব্রেনটা সু হয় সুতরাং ওই সুস্বাগত কথার মধ্যে সবটাই মানে আহ্বান জানানোর আছে আজ এই ফেরিঘাটটা বড় মার্মা নামে পড়িতে বলেছি এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে একটা হাই মাস্ক লাইট হবে এবং বড় মাছ যে ঘাটটা দিয়ে সবাই পরাপর হয় সেই ঘাটটা আমি এমপি ল্যাট থেকে রাজ্যসভার দশ লাখ টাকা দেব যাতে ঘাটটাও ভালো করে ডেভেলপমেন্ট হয় এছাড়াও অর্থ এমপি হওয়ার পরে একটা কাজ করছে আমাকে বলেছে দুটো ওপিডি তৈরি করার জন্য ভাটপাড়া এবং নৈহাটি ও এমপিরা থেকে দু কোটি দু কোটি চার কোটি টাকা দিচ্ছে ওখানে এর জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা ওকে পাঠিয়েছেন কাজটা করতে এবং এই টাকাটা আমার মনে হয় চারটে ফেসে হবে একবারে একসাথে এগুলো দেখা যায় না কিন্তু ওপিডি করবে বলে ওপিডির চারটে বেশ একসাথে হয়ে যাবে চারটে প্রজেক্টে চারটে তাহলে আপনাদের এখানে গিয়ে এক্সরে করা ওখানে গিয়ে ডাক্তার দেখানো এগুলো প্রয়োজন হবে না নৈহাটি এবং ভাটপাড়ায় আপনার এই সুযোগটা পাবেন সুতরাং আমি ওকে অভিনন্দন জানাচ্ছি অন্যদের অভিনন্দন জানাচ্ছি দুটো বাস্তু চাল নৈহাটি এবং ভাটপাড়া ওপিডির জন্য সেখানে মানুষ দেখাতে যায় আর এখন তো আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডও আছে আর গভর্নমেন্ট হসপিটালে আমরা ম্যাক্সিমামটা ফ্রি করে দিয়েছি টোটাল টাইম প্রায় তাছাড়াও ফ্রি এয়ারপ্রাইজ ডায়াগনস্টিক সেন্টার ফেয়ারপ্রাইজ মেডিসিন সেন্টার আগে একটা কিডনিতে নরে সরি একটা হার্ট অপারেশন করতে গেলে সার্জারি করতে গেলে যেটা কিনতেও তো সেটা বাইরে 1.5 লক্ষ টাকা দাম ছিল এখন সেটা ফেয়ারপ্রাইজ মেডিসিন শপে মাত্র 25 30 এরখানেক পাওয়া যায় তবে এই সুবিধাটা তো আমি নিজেও যখন ছোট ছিলাম দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসছি আমি দেখেছি একটা হসপিটালে রোগী ভর্তি করা ভর্তি করা কত কষ্ট করছিল কাজে পরিবারের মায়ের নামে পরিবারের যিনি হেড মহিলা তার নামে স্বাস্থ্য সাথী কাজ আর এর জন্য কোনো রেস্ট্রিকশন নেই একটা বাইক থাকলে আপনি পাবেন না বাইক থাকলে পাবেন না একটা পাকা বাড়ি থাকলে পাবেন না এসব আমাদের এখানে নেই সে লক্ষ্মীর ভাণ্ডারী বলুন আর স্বাস্থ্য সাথী বলুন আর সবুজ সাথী বলুন আর ট্যাবই বলুন আর কন্যাশ্রী বলুন আর শিক্ষাশ্রী বলুন মেধাশ্রী বলুন বা যজ্ঞশ্রী বলুন ঐক্যশ্রী বলুন অনেক আমার উপস্থিত আমাদের জন্ম থেকে মৃত্যু আমাদের প্রায় সাতান্নটা প্রজেক্ট আছে আজ এটা সবই আপনারা করেছেন আমি কিছু করি আমি উপলক্ষ মাত্র আপনারা ডাকেন তাই আসি আজ এই সবটাই আপনারা করেছে আমি কৃতজ্ঞ আপনাদের করি সবাইকে কৃতজ্ঞতা জানাই প্রণাম জানাই সালাম জানাই জোহর জানাই আর বড় মা বড় মাই যেন থাকে বড় মাকে আপনাদের সবার হয়ে আমি তো পুজো দিয়ে এসেছি আপনাদের সকলের হয়তো প্রণাম জানানো হয়নি নিশ্চয়ই জানিয়েছি কি করে বলুন তো আমাকে যেখানেই পুজো দিতে যাই আমায় জিজ্ঞেস করে আপনার গোত্রকে কি নামে কি গোত্রে পুজো দেবেন আমি বলি আমার গোত্র একটাই মামাটি মানুষ আমি মামাটি মানুষের নামে পুজোটা দিয়ে গেলাম এবং মাকে বলি কালী মহা কালী কালিকে কালো রাত্রিকে কেউ মন্ত্রে বলে এক এক রকম বলে ধর্মাত্ম মুখ্যদে দেয় ওরি নমস্ত সৃষ্টি স্থিতি বিনাশান ভূতেই <laughs> নাৰায়